ও বুবু, তুমি এমন একটা রেসিপি দাও না ভাজি টাইপের। এই আমি এটা আবার কোনো কথা হইলো? এই ভাজি আবার কে না পারে? আল্লাদের কথা নিয়ে আইছে। আরে কয়টা পটল আর বাজার থেকে দামি একটা সবজি নিয়ে আইছি, কাঁকরোল। নতুন সবজি তো একটু দাম হইলেও কিন্তু মজা লাগে ভাজি কইরা খাইতে। আর বাংলাদেশে যে কোনো নতুন জিনিস একটু দামই থায়, তাই আমি কমায় কমায় আধা কেজি নিয়ে আইছি। আর আজকে আমি তোরে পটল আর কাঁকরোল ভাইজা দেখামু। আর এই ভাজি খায় না এমন মানুষও পাওয়া ভাগ্যের ব্যাপার। এখন কিছু কিছু মানুষ আইবো, কইবে পটল আর কাঁকরোল ভাজি দেখানে কি আছে? আরে আমি কি দেখাইতে আইছি নাকি শিখাইতে আইছি? প্রত্যেকটা মানুষে আত গুরুন দিলেই রান্না পারে, এরা রান্না নতুন কিছু শিখার নাই। তো কাউরে রান্না শিখাইতে আহি নাই। আপনাগুলো একটু একটু যা রান্না করি, আর কেউ কিছু আবদার করলে তাই একটু শেয়ার করি, এই আর কি। আর কাঁকরোল পটল সুন্দর করে ধুইয়া একটুখানি হলুদ, একটুখানি মরিচ আর লবণ দিয়া ভালা করে মাইখা নিছি। আর একটা কড়াই বসাই দিছি। আর কড়াই ভিতরে একটুখানি তেল দিয়া দিছি। যেই নি তেলটি গরম হইয়া আইলো, তার মধ্যে দিয়া দিলাম আগে কাঁকরোল গিলাই। তারপরে কাঁকরোল ভাজা ভাজা করে নিলাম, তার মধ্যে লাল লাল বাদামি কইরা পটল গিলাও ভাজা নিলাম। আপনারা যেমনে খুশি এমনি কাইটা ভাইজা নিতে পারবেন। আর গরম ভাত দা খাইতে বেমালা মজা, যদি থাকে লগে বোম্বাই মরিচ, আর কি লাগে। তারপরে নিয়ে এলাম নাইকাইল্লা একটা সবজি, ফুলকপি। এই ফুলকপি যখন শীতকালে বারো তখন খাইতে বেমালা মজা লাগে। এখন কিন্তু এই ফুলকপি একটু স্বাদও নাই, রসও নাই, মজাও নাই। তাও একটা ফুলকপি নিয়ে আসি শেষ কাইল্লা বলে একটু তো খাইতে লাগে নাকি? শেষ বলতে বলতে দেখি কিছু কিছু সবজি 12 মাসে অনেক পাওয়া যায়। আর আমি আগে ফুলকপিটা আলুগুলা সুন্দর করে ভাজা ভাজা করে নিছি, লগে এক গামলা পিঁয়াজও দিয়া দিছি, পিঁয়াজটাও কিন্তু ভাজা ভাজা করে নিছি। আর এর মধ্যে পরিমাণ মতো সব মশলা অ্যাড করে দিছি, যা যা মশলা লাগে তাই তাই দিয়া দিছি। আর এক কাপ পানিও দিয়া দিছি। পানি দিয়া ভালা করে আরেকটু কষাই নিমু। সবজি যত কষাই রানবেন তত খাইতে বেমালা মজা লাগবো। আর হাফ সিদ্ধ হয়ে আইলে এর ভিতরে আমি লাল সবুজ মিলে কাঁচামরিচ দিয়া দিমু। লাল সবুজ কাঁচামরিচ দিলে কিন্তু সুন্দর একটা কালার আহে। আর এখন দিয়া দিমু তরকারি পানি। আমার যতটুক প্রয়োজন আমি ততটুক পানি দিমু। আপনি ইচ্ছা করলে এত বেশি পানি দিতে পারেন, মানে এক কথা গাঙ্গের পানিও দিতে পারেন, এটা আপনি রুচি অনুযায়ী আপনি পানি দিবেন। আর পানিটা আমি যেইনি বলক আয়া পড়বো, সুন্দর সব সিদ্ধ হয়ে আইবো, এর ভিতরে দিয়ে দিব আমি শিং মাছ। আর এই ফুলকপিটা কিন্তু আমি শিং মাছ দিয়ে রান্না করছি। আর শিং মাছটা কিন্তু আমি আগে ভাইজা নিছি, যেটা আপনাগুলোকে আগে শেয়ার করিনি, এখন শেয়ার করলাম। শিং মাছটা কিন্তু পাতলা ঝোল, যে কোনো তরকারি খাইতে গরমের ভিতরে বেমালা মজা। আর শিং মাছে কিন্তু প্রচুর রক্ত হয়, শরীরে লাগে অনেক ভালা।
আহা, তার উপরে দিয়া দিমু সবুজ সবুজ ধইন্যা পাতা। ধইন্যা পাতা না দিলে তো তরকারির স্বাদ আর বাড়ে না গা। তাই এক গামলা ধইন্যা পাতাও দিয়া দিছি। আর এখন কিন্তু আমার তরকারি হয়ে গেছে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।